হ্যাঁ, যে শুভ বৃহস্পতিবার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো। তো শুভ দুপুরের অনেক প্রীতি ও শুভেচ্ছা তোমরা রে। দেখো আমি এখানে কি সুন্দর করে মৌরলা মাছের তরকারি রান্না করছি। তোমরা কে কে ভালোবাসো গুঁড়া মাছ খাইতে, তো সবাই দুপুরবেলা আজকে আমার বাড়ি চলে আয়ো, সবাই নিমন্ত্রণ আছে। মানে আমার তো ভীষণ ভালো লাগে গো গুঁড়া মাছ খাইতে। তো অনেক সময় কাটার লেগে খাইতে পারি, মানে কাটা বলতে কি মানে কাটা বাছারা বলতে বাচ্চা রান্না বান্না করতে অনেক সময় পেঁচাল হয়, তো এই লেগে আমি করতে পারি না এই গুঁড়া মাছগুলো। জানো না কালকে কিনা রাখছিলাম, তো কালকে তো তোমরা সবাই মোটামুটি জানো আমার ঘরে গ্যাস আসছিল না। যারা যারা কালকে ভিডিও দেখছো, মানে ভিডিও দেখছো বা কিটা কয় লাইভ দেখছো, সবাই জানো। তো কালকে এই সকালবেলা তোমার দাদা মানে শখ করে কিনছিল খাইবো, তো কালকে রান্না করতে পারছি না, কাইটটা বাচ্চা ফ্রিজে রাখা দিছিলাম। তো কিতা আর করুম, গ্যাস আসছিল না, হয় ইন্ডাকশনে করতে পারতাম, কিন্তু যাই হোক ইন্ডাকশনে আমি আর করছি না। তো কালকে যা যা রান্না করছিলাম কালকের দিন চলে গেছে। তো আজকে এটা দিয়া খামু, জম্পেশের সাথে আছে গন্ধরাজ লেবু, ও সেই স্বাদ মানে জন্মা যাইব। তোমরা কে কে আমার মতো এমন গুঁড়া মাছের তরকারি খাইতে পছন্দ করো? বড় মাছ আমার বিশেষ ভালো লাগে না। এক্ষণে যে একটা সিজন, মানে এইটা গুঁড়া মাছ টুড়া মাছ ইডি খাইতে বা টক টক করে। আর আমি এটা কি তাদের আনছি জানো তোমরা কই, ঝিঙ্গা দিছি, এই যে যে সবুজ সবুজ হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা দিছি, আর দিছি পাকনা টমেটো, কাঁচা টমেটো দিছি, কাঁচা টমেটোটা বোঝা যাইতেছে না। আর দিছি দেখো লাস্টে দিছি ধনিয়া পাতা, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিছি, আর পেঁয়াজ তো অবশ্যই আছে, পেঁয়াজ মরিচ তো আছে, সবাই এটা জানো তোমরা। তো খাইতে কেমন হইব জানি না জানি না, আমার তো মনে হচ্ছে খুবই স্বাদ হইব। আর সাথে রান্না করছি গরম গরম ভাত, আর আছে ডাল। আর এই যে দেখো এই বছরের শেষ ধনিয়া পাতা, এটি কিন্তু আমি সুন্দর করে এটা আনছি। এখন কিন্তু আমি এটা একদম পরিচর্যা করুন, এটা কীভাবে ফ্রিজে অনেকদিন রাখুন যায়। তা আমার তো ধনিয়া পাতা মানে ভীষণ প্রিয়, পারলে গরমের সিজনে পাই না দেখে খাইতে পারি না। তো যাই হোক এটি এখন আমি আরও আছে অনেকটি আনতে, তোমরা তারপরে দিয়ে আমি আনাইছি। এটি ওখানে সুন্দর করে পরিচর্যা করে বাচ্চা টাচ্চা পরিষ্কার করে আমি কীভাবে প্যাকেটিং করি যদি তোমরা দেখতে চাও, আমি কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রিজে কিন্তু ধনিয়া পাতা রাখি। তোমরা যদি আমার ধনিয়া পাতা কেমন আমি সংরক্ষণ করে রাখি তোমরা যদি আমার মানে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। ধনিয়া পাতা সিজন যাইব গা, তারপরে কিন্তু কইলে তোমরা আমি আর চাইলেও দেখাইতে পারতাম না। তো আজকে সারাটা দিন গেদা গেদা করি, তোমরা সাথে অবশ্যই শেয়ার করো। বিকালে একখানা যামু বেড়াইতে, মানে ঘুরতে। তো আমার মার বাড়ি যাওয়ার একটু ইচ্ছা আছে, তো দেখি তোমরা আগে দুপুরবেলা নিমন্ত্রণ আছে, গুড়া মাছ দেখে খাও, আমিও খাই, তোমরাও আয়ো, তোমরা নিয়েই খামু, খুব খুব মজা করুম। তো সবাই আমারে ভালোবাসা দিও, আর আমার ভিডিওগুলি সবাই দেখো, দেখা ভালো লাগলে তো সবাই তোমরা লাইক কমেন্ট করো, খুব ভালো লাগে। আর এদিকে তোমরা একটা জিনিস দেখাই দাঁড়াও, আমারে দেখো পুচকু পুচকু মরিচ গাছের মধ্যে কি সুন্দর মরিচ ধরছে, এই যে দেখো, দেখছো কাঁচামরিচ বানরের লেগে কিছু লাগাইতে পারি না। আর এই যে দেখো টমেটো লাগাইছি, টমেটো টমেটো এর আগে কয়েকটা খাইছি, পাইকা গেছে। তোমরা যদি টমেটো নিতে চাও আইও আমার বাড়ি, যে কয়টা আছে সবাই মিলে। আর এদিকে আরো আছে, আর এদিকে বাড়ি করে কাজ চলতেছে। তো যাই হোক, এদিকে বেশি দেখাইতাম না। আর মরিচ গাছটা জানি কিতা হইতাছে গো, কেমন জানি পাতা দিয়ে আছে। কেউ যদি জানি না থাকো মরিচ গাছটা আমি কেমনে ঠিক করতাম, একটু কমেন্টের মাধ্যমে আমারও কইব। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, তাড়াতাড়ি আয়ো কিন্তু গুড়া মাছ দেখাইতে। Tata, bye.